আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Robiul Islam, your instructor in this course. এখন আমরা আমাদের পরবর্তী অঙ্কতে চলে যাব। আচ্ছা, আমাদের পরবর্তী অঙ্কটাও শেয়ার পীড়ন সম্পর্কিত। তো শেয়ার পীড়ন অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে শেয়ার ক্ষেত্রফল। শেয়ার ক্ষেত্রফল সাধারণত অন্যান্য ক্ষেত্রফল থেকে ভিন্ন হয়ে থাকে। আমি বলেছি আমার বিগত অঙ্কটাতে আমরা আলোচনা করেছি যে আমাদের শেয়ার ক্ষেত্রফলটা হয় পেরিমিটার ইন্টু প্লেটের থিকনেস, এই দুইটা গুণ করলে আমরা শেয়ার এরিয়াটা পেয়ে যাই। তো এই অঙ্কটা অনেকটা সেম। এখানে বলতেছে ইস্পাতের সর্বোচ্চ শেয়ার পীড়ন 3000 কেজি পার সেন্টিমিটার হলে 10 মিলিমিটার পুরু ইস্পাতের পাতে 20 মিলিমিটার ব্যাসের পাঞ্চের সাহায্যে ছিদ্র করতে কি পরিমাণ বল লাগবে, আর এবং পাঞ্চের উপর চাপা পীড়নটাও আমাদের বের করতে বলছে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে শেয়ার পীড়ন থেকে বলের মানটা নির্ণয় করব, পরবর্তীতে পাঞ্চের উপর যে চাপ পীড়নটা তৈরি হবে ওই চাপ পীড়নের মানটা বের করব। তাহলে আমরা আমাদের যে ডাটাগুলো দেওয়া আছে, আমাদের এখানে পাঞ্চের ব্যাসটা দেওয়া আছে 20 মিলিমিটার। 20 মিলিমিটারটাকে আমরা সেন্টিমিটার কনভার্ট করে নিলাম, কারণ আমাদের এখানে পীড়নের মানটা কেজি পার সেন্টিমিটার স্কোয়ারে আছে। তো 20 মিলিমিটারতে হচ্ছে 2 সেন্টিমিটার এবং আমাদের প্লেটের থিকনেসটা দেওয়া আছে 10 millimetre, that means 1 centimetre. Okay, তাহলে আমরা সর্বপ্রথম শেয়ার এরিয়াটা বের করি। শেয়ার এরিয়া এই সমান আসতেছে তাহলে আমাদের পাই, আমরা জানি শেয়ার এরিয়া এ সমান সমান পাই ডিটি, সো পাই ডি হচ্ছে 2 সেন্টিমিটার, টি হলো 1 সেন্টিমিটার। তো এটা আসতেছে আমাদের 2 পাই সেন্টিমিটার স্কোয়ার। আমরা এটাকে আপাতত এভাবে রাখতেছি। ওকে, শেয়ার এরিয়া পেয়ে গেলাম। এখন আমরা বের করব বল। তো আমরা জানি শেয়ার স্ট্রেস SS বা S is equal to P by A। তো এখান থেকে আমরা পিটাকে বাম সাইডে রাখলে আমরা পাচ্ছি এস ইন্টু এ। তো আমাদের এস এর মানটা দেওয়া আছে, এস এর মানটা দেওয়া আছে 3000 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমরা এখানে যদি মানটা বসিয়ে দিই 3000 ইন্টু আমাদের এর মানটা হচ্ছে আমরা বের করেছি 25। তো এটা ক্যালকুলেশন করলে আমরা এখান থেকে বলের পরিমাণ পেয়ে যাচ্ছি 18,440 কেজি। আশা করি এই পর্যন্ত আমরা বুঝতে পেরেছি। এখন আমরা দ্বিতীয় ধাপে যাব অঙ্কের। এখন আমাদের চাপা বল নির্ণয় করতে হবে। তো চাপা বল নির্ণয়, চাপ পীড়ন নির্ণয় করতে হবে। তো চাপ পীড়ন নির্ণয়ের ক্ষেত্রে আমাদের যে এরিয়াটা নিশ্চয়ই ডিফারেন্ট হবে, কারণ শেয়ার এরিয়াটা হয় একরকম এবং চাপ পীড়ন বা টান পীড়নের এরিয়াটা হয় অন্যরকম। তো সেক্ষেত্রে চাপ পীড়ন নির্ণয়ের ক্ষেত্রে আমরা যে পাঁচটা আছে, অর্থাৎ আমাদের যে গোলাকার পাঞ্চটা আছে, আমরা এই পাঞ্চের এরিয়াটা আমাদের সাধারণ সূত্র ব্যবহার করে নির্ণয় করলে আমরা পেয়ে যাবো, কারণ চাপ পীড়নের ক্ষেত্রে আমাদের ফোর্সটা এই পাঞ্চের এরিয়ার উপর অ্যাপ্লাই হবে। দ্বিতীয় ধাপে আমরা প্রথমে পাঞ্চের এরিয়াটা বের করে নেব। সেক্ষেত্রে আমাদের পাঞ্চের এরিয়াটা হবে, সাধারণত আমরা বৃত্তের ক্ষেত্রফল যেটা জানি π/4 d square, ওই ফর্মুলাটা আমরা ইউজ করব। π/4 into আমরা জানি পাঞ্চের ডায়ামিটারটা ছিল 2 সেন্টিমিটার, অর্থাৎ 2 স্কোয়ার। তাহলে সেক্ষেত্রে আমাদের এরিয়াটা এই যে 4 4 যদি আমাদের উপর নিচ দিয়ে ভাগ হয়ে যায় তাহলে আমাদের এরিয়াটা হচ্ছে 5, অর্থাৎ 3.14 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমরা চাপ পীড়নের মান এখন আমরা জানি পীড়ন S is equal to P by A। তাহলে আমরা আমাদের প্রথম ধাপ থেকে পেয়েছি এখানে প্রকৃত বলের পরিমাণ হলো 18,440 কেজি। আমরা সেই বলটা যদি এখানে ইউজ করি 18,440 এবং ক্ষেত্রফলটা পেয়েছি 3.14। তাহলে আমরা যদি এই দুইটাকে ক্যালকুলেশন করি ক্যালকুলেটরে, তাহলে আমাদের কম্প্রেসিভ স্ট্রেস বা চাপ পীড়নের মানটা আসতেছে 6000 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। তো এটাই হলো আমাদের চাপ পীড়নের পরিমাণ। তো আমরা অঙ্কটাতে দেখতে পারি যে একই পরিমাণ বল প্রয়োগের কারণে আমাদের প্লেটটার ভিতর শেয়ার পীড়ন উৎপন্ন হয়েছিল 3000 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং কম্প্রেসিভ স্ট্রেস যেটা পাঞ্চের উপর উৎপন্ন হয়েছিল, ওই পাঞ্চের যে এরিয়াটা আমাদের প্লেটের সাথে কানেক্টেড ছিল, অর্থাৎ ওই এরিয়ার উপর শেয়ার পীড়নটা উৎপন্ন হয়েছে 6000 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। অর্থাৎ এখানে চাপা পীড়নের মানটা কিন্তু শেয়ার পীড়ন থেকে বেশি। তো আশা করি আমরা এই অঙ্কটা বুঝতে পেরেছি শেয়ার পীড়ন সম্পর্কিত। এখন আমরা পরবর্তী অঙ্কে যাব। হ্যাঁ, আমাদের পরবর্তী অঙ্কটাও শেয়ার স্ট্রেস রিলেটেড এবং এখানে আমাদের একটা রিভেট জয়েন্ট দেওয়া আছে, বলতেছে যেটা রিভেট জোড়া যদি 28.26 কিলোনিউটন বল বহন করে এবং রিভেট পদার্থের নিরাপদ শেয়ার পীড়ন 60 mega newton per metre square হয়, তবে প্রতিটি রিভেটের ব্যাস নির্ণয় করতে হবে। তো সর্বপ্রথম আমরা রিভেট জোড়াতে কী কী দেওয়া আছে আমরা সেগুলো একটু বসিয়ে নিব। তো আমাদের এখানে যেটা দেওয়া আছে রিভেটের উপর প্রকৃত বলের মানটা দেওয়া আছে। রিভেটের উপর প্রকৃত বলটা হচ্ছে পি সমান সমান আমরা দেখতেছি এখানে 28.26 কিলোনিউটন। তো বলটাকে যদি আমরা নিউটনে নিয়ে নিই তাহলে কী হবে, কিলো নিউটন থেকে নিউটনে নিতে হলে 1000 দিয়ে গুণ করতে হবে। তাহলে 28.26 এটাকে আমরা into 10 to the power 3 newton লিখে দিতে পারি। ওকে, এবং আমাদের যে নিরাপদ শেয়ার পীড়নটা যেটা দিয়েছে 60 mega newton per metre square, তো শেয়ার স্ট্রেস এসটা দেওয়া আছে আমাদের 60 mega newton per metre square. তো মেগা নিউটন থেকে আমরা নিউটনে আমরা জানি 1 মেগা নিউটনে 10 to the power 6 newton, সুতরাং এটাকে আমরা লিখতে পারি 60 into 10 to the power 6 newton per metre square. এখন আমরা যদি এটাকে নিউটন পার মিলিমিটার স্কোয়ারে নিয়ে আসি তাহলে কি হয়, এখানে 60 into 10 to the power 6 newton, আর আমরা জানি 1 মিলিমিটার সমান সমান আমরা জানি কি 1 মিটার সমান সমান 1000 মিলিমিটার, সুতরাং আমরা এখানে 1000 এবং মিটার স্কোয়ার যেহেতু ছিল তার উপর স্কোয়ার দিলাম, হয়ে গেল মিটার স্কোয়ার। এখন এটাকে ক্যালকুলেশন করলে 1000 স্কোয়ার করলে হয় 10 to the power 6, উপরটা এবং নিচেরটা ক্যান্সেল হয়ে এখানে আমাদের থাকে অনলি 60। তো আমরা এটাকে বলতে পারি 60 নিউটন পার মিলিমিটার স্কোয়ার। তাহলে আমরা বলটা আছে নিউটনে এবং আমরা এখানে আমাদের ক্ষেত্রফলটাকে মিলিমিটার স্কোয়ার ইউনিটে নিয়ে গেলাম। ওকে, এখন আমরা যেটা জানি stress S is equal to আমরা জানি পি বাই এ। তো আমাদের এইটা বের করতে হবে, আমরা যদি এইটাকে লেফট সাইডে রাখি A is equal to P by S, তো আমরা এখানে পি এর মানটা দেখেছি 28.26 into 10 to the power 3 newton এবং এসটা আমরা রেখেছি 60 নিউটন পার মিলিমিটার স্কোয়ার। আর এটাকে যদি আমরা একটু ভাঙাই, আমরা জানি কি ক্ষেত্রফল এ সমান সমান pi by 4 D square, pi by 4 into D square. তো এখান থেকে আমরা যদি শুধু ডিটাকে এই পাশে রাখি তাহলে পাই বাই 4 করলে আমরা জানি হয় 0.785, তাহলে 60 ইন্টু 0.785টা পাশে নিচে চলে আসতেছে, উপরে থাকতেছে 28.26 into 10 to the power 3। এখন এই পাশে আছে ডি স্কোয়ার, আমরা যদি স্কোয়ারটাকে উঠাই দিই তাহলে আমাদের রাইট সাইডে আমাদের পুরো রাশিটার উপর একটা রুট ওভার চলে আসবে, তাহলে আমরা স্কোয়ারটা উঠায় একটা রুট দিয়ে দিলাম। এখন আমরা যদি ক্যালকুলেটরে এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের ডি এর যে মানটা পাবো সেটা হচ্ছে 10 মিলিমিটার। যেহেতু আমরা পীড়নের ক্ষেত্রে আমাদের পীড়ন যেটা দেওয়া ছিল mega newton per metre square, এটাকে আমরা কনভার্ট করে নিউটন পার মিলিমিটার স্কোয়ারে নিয়ে আসছিলাম এবং আমাদের বলের এককটা ছিল নিউটনে, সুতরাং এখান থেকে আমরা ক্ষেত্রফল এবং ক্ষেত্রফলের মাধ্যমে ব্যাস যেটা পেলাম আমাদের ব্যাসের এককটা হবে মিলিমিটার। তো আমাদের এই অঙ্কে প্রত্যেকটা রিবেটের ব্যাস যেটা বের হয়েছে সেটা হচ্ছে 10 মিলিমিটার।
দুঃখিত, এখানে একটু ভুল হয়ে গেছে। এখানে আমাদের শেয়ার এরিয়াটা বের করার ক্ষেত্রে আমাদের এরিয়াটা আলাদাভাবে বের করে নিতে হবে। এখানে প্রথমে হিসাব করতে হবে কয়টা শেয়ার এরিয়া আছে। আচ্ছা, আমরা চিত্রটাতে দেখতে পাচ্ছি যে এখানে আমি প্রথমে শেয়ার নিয়ে আলোচনার সময় বলছিলাম যে আমাদের শেয়ারটা হলো কি, ছিঁড়ে যাওয়ার যে প্রবণতা, এটা হলো শেয়ার। যে পীড়নের কারণে একটা পদার্থ একটা পদার্থকে ছিঁড়ে যেতে চায়, এভাবে বিচ্ছিন্ন হয়ে যেতে চায়, সেটা হচ্ছে আমাদের শেয়ার পীড়ন। তো এখানে আমরা যদি দেখি যে রিবেট এবং বোল্টের ক্ষেত্রে কয়টা জায়গাতে ছিঁড়ে যাওয়ার পসিবিলিটি আছে, তাহলে আমরা দেখতে পাবো এই যে একটা জায়গা, একটা জায়গাতে দুইটা বোল্ট আলাদা হতে পারে এবং এই জায়গা। তো সেম অ্যাজ আমাদের মিডিলের যে প্লেটটা এবং নিচের যে প্লেটটা, এই এখানেও একটা, দুইটা, তিনটা, এই তিনটা জায়গা থেকে আমাদের জয়েন্টগুলো কি হতে পারে, আলাদা হয়ে যেতে পারে, বোল্টগুলো ছিঁড়ে প্লেটটা দুই ভাগ হয়ে যেতে পারে। তাহলে এভাবে আমরা এখানে মোট 6টা এরিয়া পেলাম। তাহলে আমাদের শেয়ার এরিয়ার ক্ষেত্রে আমাদের এই 6 দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ শেয়ার এরিয়া হবে এই 6টা এরিয়া। তাহলে আমরা যে এরিয়াটা বের করছি আমাদের এটা হবে এই যে 6 ইন্টু আমাদের pi by 4 D square. ও এখানে যেহেতু আমাদের বোল্টগুলো গোলাকার এবং বোল্টগুলো ছিঁড়ে যাচ্ছে, তো আমরা এখানে বোল্টের ক্ষেত্রফলটা নিয়েছি। তো এখানে pi by 4 D square, 6 into pi by 4 D square করলে তাহলে আমাদের এখানে এরিয়ার সাথে 6 গুণ থাকবে এবং এখানে পাই বাই 4 করলে হয় 0.785 ইন্টু এর সাথে এটা 6 গুণ থাকবে। এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের এই অ্যান্সারটা আসবে 10 মিলিমিটার। তো আশা করি আমরা এই রিভেট জয়েন্ট সম্পর্কিত অঙ্কটা বুঝতে পেরেছি। ঠিক আছে, আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি আমরা সবাই ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছি।